আমি আমার ভাইয়ের বিচার চাই। আমাদেরকে যে নিরাপত্তা ভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে সেটা সিওরিটি চাই। আমাদেরকে যে আমরা চলাফেরা করি, আমরা স্টুডেন্ট মানুষ, অনায়াসে সকলে বলে দিতে পারবে যে আমরা স্টুডেন্ট, আমরা বেখেয়ালি খামখেয়ালি ভাবে চলাফেরা করি। কেউ রাস্তায় নিজে বেখেয়ালি ভাবে তার জীবনটা দেওয়ার জন্য চলাফেরা করে না, সবাই সাবধানতা অবলম্বন করে চলাফেরা করে। কিছু অশিক্ষিত মানে মূর্খ, মাথায় কোনো মানবিক কোনো চিন্তা ভাবনা নাই, এই ধরনের কোনো মানে বিশেষ করে এই ধরনের ড্রাইভারদের কারণে আমাদের আজ খুব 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 মানে বাংলাদেশে একদম বেহাল অবস্থা যে আমাদের স্টুডেন্টদের কোনো নিরাপত্তা নাই, জীবন এভাবে চলে যাচ্ছে, অঝরে ঝরে চলে যাচ্ছে। আমরা আমার ভাইয়ের বিচার চাই।
নেশাগ্রস্ত অবস্থায় তারা হচ্ছে ড্রাইভিং করবে। কালকে তো আমার ভাইয়ের কোনো দোষ ছিল না, আমার ভাই এক সাইড দিয়েই আসতেছিল, তাকে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে। আমি এখানে তো আমিও থাকতে পারতাম, আরেকজনও থাকতে পারতো। কয়দিন ধরে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের আমাদের কোনো নিরাপত্তা নাই রাস্তায়। আমি কালকে বের হইলে আমার তো আমারও তো অ্যাক্সিডেন্ট হতে পারে, পারে না? তার বাবা মাকে আমরা কি দায়ভার দিব?